ভাই বোন, আপনারা ফেসবুক পেজে কিছু একটা করিবার জন্য বা মানুষকে দেখাবার জন্য কি করতেছেন, চেষ্টা করতেছেন, তাই না? আপনারটা আপনারটা কিছু করুন, কিছু দেখাবার জন্য চেষ্টা করুন, নতুন করে কিছু দেখাবার জন্য চেষ্টা করুন, তখন আপনাকে দেখবে। প্রতিদিন এক রকমের কথাগুলো মানায় না, প্রতিদিন এক রকমের ভালোবাসা দিয়ে যায় না। আরও নতুন ভালোবাসা নিয়ে, নতুন আপডেট নিয়ে কিছু বলুন, মানুষের সামনে কিছু তুলে ধরবার জন্য চেষ্টা করুন। আশা করি উত্তরটা বুঝতে পারছেন। ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।